হাই বন্ধুরা, দীপ্ত টেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও বানাবো সেটা হলো, এখন হয়তো অনেকে জানেন কিংবা জানেন না, এখন ইউটিউব এ আপনি ব্ল্যাকভাবে ব্রাউজ করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। জি হ্যাঁ বন্ধুরা, এখন ইউটিউবকে আপনারা ফুল black theme use করে ব্রাউজ করতে পারবেন। এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে ইউটিউব। চলুন শুরু করি। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন আমি আমার চ্যানেলে আছি। সো আমার চ্যানেল মানে এটা জাস্ট আমি দেখাবার জন্য আমার চ্যানেলে আছি। আপনারা পারলে ইউটিউব হোমও যেতে পারেন, কোনো সমস্যা নেই। যাওয়ার পর আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে নিউ ফিচার্স, এটা লেখা আছে। সো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন, হ্যাঁ, try out a fresh look for YouTube. So এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন, ট্রাই এ নিউ ইউটিউব, হ্যাঁ ট্রাই it. এই যে দেখেন এখন আমার ইউটিউবের যে পেজটা ওপেন হয়েছে সেটা কিন্তু খুবই লেটেস্ট যে থিমটা ওরা use করেছে সেটা মোতাবেক ওপেন হয়েছে। black কীভাবে করবো দেখেন, এটা এখন হোয়াইট আছে সম্পূর্ণ, সো এটা একটু চোখে লাগছে। সো এখন আমরা এটা black করার জন্য এখানে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে দেখেন এই যে এখানে ডার্ক থিম অফ আছে। সো আমি এখানে জাস্ট ক্লিক করে এটা অন করে দিলাম। এই যে দেখেন এখন সম্পূর্ণ ইউটিউব আপনি use করতে পারবেন ফুল black থিমে। সো আসলে এটা মজাই আলাদা, কারণ আমার মোতাবেক এটা অনেক ভালো একটা উদ্যোগ, কারণ এটা অনেক। আর আরেকটা সিস্টেম আছে যেটা আমি সেটা আপনাদের দেখিয়ে দিই। এটা আপনারা আপনাদের ক্রোমে চলে যাবেন, সেটিংয়ে চলে যাবেন, এক্সটেনশনে চলে যাবেন। সো এখানে দেখেন এই এক্সটেনশনটা আপনারা ডাউনলোড করে নিতে হবে, ডার্ক থিম ফর ইউটিউব। হ্যাঁ, এটা ডাউনলোড করে নেবেন। সো জাস্ট গুগল ক্রোমে ডাউনলোড করে এনেবল করে নেবেন। তারপর আপনারা youtube.com এ চলে যাবেন। আমি youtube.com এ চলে গেলাম। এই যে youtube.com পেজটা ওপেন হয়ে গেল। সো দেখেন এখানেও হোয়াইট আছে। সো এখানে কিন্তু আমি ওল্ড ভার্সনটা use করছি, কারণ আসলে আমরা অনেকে মনে করেন যারা <clears throat> black use করতে চায় এই ফিচার্সটা মানে নতুন যে থিম সেটা কিন্তু আমাদের ভালো লাগে না। কারণ আসলে আমার কি বলবো আর, মানে এই থিমটা একটু আমার কাছে একটু বেশি মানে হাই কোয়ালিটি মনে হয়। সো আমাদের বাংলাদেশে যেহেতু নেট একটু স্লো, সো এই থিমটা আমি মনে করি না যে আসলে আমাদের এত ভালো একটা কি হবে, কারণ যাদের স্পিড আছে নেটে তাদের জন্য ভালোই এই থিমটা। সো আমি এখন আপনাদের দেখাবো কীভাবে ওল্ড মানে ক্লাসিক ইউটিউব থেকে আপনি black করে নেবেন আপনার থিমটা। এখন কীভাবে black করব, এই যে এক্সটেনশনটা আমার শো করছে, সো এখানে আমি জাস্ট ক্লিক করে দিব।
এই যে দেখেন আমার কিন্তু ইউটিউবের ওল্ড যে থিমটা সেটাই রয়েছে, কিন্তু আমার ফুল থিমটা black হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটিতে আপনাদের উপকার করতে পেরেছি। তাহলে অবশ্যই যদি আপনাদের উপকার করতে পারি আমার ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম আরও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে।